আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। অল্প কয়েকদিন হয়েছে এই গাছটার মধ্যে গ্রাফটিং করছি, তো গ্রাফটিংয়ে কুশি বের হয়েছে আলহামদুলিল্লাহ সেটাও। আর এখন হচ্ছে যে ফাইনালি মিয়াজাকি সায়নটা অনেক ভালো মতো সেট হয়েছে, সুন্দর মতো নতুন পাতা বের হয়েছে। এই ছোট একটা গাছ, এটা হচ্ছে একটা বেচির গাছ। এই গাছটার মধ্যে আমি শখের বসে মাল্টি গ্রাফটিং করছি। 8টা প্রজাতির আমের এটার মধ্যে সায়নটা এটার মধ্যে সেট করছি। তো আলহামদুলিল্লাহ দেখেন একটা পর একটা, প্রথম অভিজ্ঞতা আলহামদুলিল্লাহ শুক্রিয়া যে সবগুলো গ্রাফটিংই সফল আলহামদুলিল্লাহ। একটা আছে একটু কম বের হইতেছে, তো সেটার মধ্যে ইনশাআল্লাহ ওটাও আসবে আশা করি। প্রত্যেকটা গ্রাফটিং থেকেই সায়ন থেকে নতুন কুশি বের হইতেছে। তো এটা আমি কখনো স্বপ্নেও ভাবিনি যে আমার প্রথম এরকম একটা গ্রাফটিংয়ে, মাল্টি গ্রাফটিংয়ে আমি সফল হতে পারবো। আল্লাহর কাছে শুক্রিয়া। তো এটার মধ্যে 8টা দিছে, 8টা 8 প্রজাতির ফল আছে। মিয়াজাকি আছে, কিং অফ চাকাপাত আছে, American red Palmer, Brunei king, Katimon, বাড়ি 11, কিউজিআই ব্যানানা, হিমসাগর, এরকম ভালো জাতের অনেকগুলো আমের প্রজাতি আছে। তো এটার সাথে আর একটা গাছে আমি মাল্টি গ্রাফটিং করছিলাম, ব্রুনাই কিংয়ের মধ্যে দিয়েছিলাম আরও কতগুলো সায়ন, সেটাও আপনাদেরকে দেখাবো পরবর্তীতে। এবং আর একটা বিচির গাছ আছে, এটা হচ্ছে সে বিচির গাছ, এটার মধ্যে দিছি, এটার মধ্যেও আলহামদুলিল্লাহ কুশি বের হইতেছে। তো ফাইনালি আপডেট পাবেন যখন সবগুলো সায়ন থেকে ভালো মতো কুশি বের হয়ে পাতাগুলো বের হয়ে যাবে তখন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।